খুব সুন্দর একটা ভিউ।
আমার চোখটা রইদে মুজে যায়, এই একটা সমস্যা। সানগ্লাস হইলে সেটা হয় না।
আমরা বর্তমানে কালাপাহাড়ের চূড়া থেকে
ফাইনালি আমরা একদম ভিউ পয়েন্ট, মানে
বাংলাদেশ থেকে ইন্ডিয়া দেখতেছি। খুব সম্ভবত এটা ত্রিপুরা। আমাদের সব টিমমেট।
যাক, ফাইনালি আমরা সাকসেসফুল হয়েছি। এখন আমরা ফিরা যাওয়া, এখন ফিরা যাওয়ার ইয়েটা।
It's time to go back.
Total সবাই হ্যাপি, কমপ্লিট করছি।
সবাই মিলে।
সবাই হ্যাপি, খুব হ্যাপি। একটা সফলতা।
এটা প্রোফাইল পিক দেওয়ার মতো
চ্যালেঞ্জ ছিল, অনেকবার আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা মনে হয় যাইতে পারবো না।
সোজা হয়ে দাঁড়ায় না।
এই পাথর।
ভাই, একটা ভিডিও করে দিবা?
Let's have a group photo.
আমি যদি ক্লিয়ারলি বলি, চট্টগ্রাম রিজন, অর্থাৎ চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রামের বাইরে এটাই বাংলাদেশের সর্বোচ্চ স্থান। এটি হলো বৃহত্তর সিলেটের মৌলভীবাজার জেলার কুলাউড়া থানার কর্মদা ইউনিয়নের কালাপাহাড়। কাগজে পত্রে আপনি কোথাও কালাপাহাড় পাবেন না, কাগজে পত্রে এটা লংলা পাহাড় অথবা হারারগঞ্জ পাহাড় নামে পরিচিত। তার উচ্চতা 1098 ফিট। এই পাহাড়ে অনেক সমৃদ্ধ একটা পাহাড়, সেখানে ট্রাইব ভিলেজ, ট্রাইব কালচার, তারপরে বিভিন্ন ঝর্ণা, জলপ্রপাত, ঝিরিপথ, গভীর বনাঞ্চল, পাখ-পাখালি, সব কিছু মিলে একটা অসাধারণ একটা প্লেস। টোটাল শুরু থেকে শেষ পর্যন্ত আপনার টোটাল ইয়েটাই ভালো লাগবে। তো আমরা ফাইনালি এখানে একদম চূড়ায় চলে আসছি। এখন আমরা ভিউ পয়েন্ট আছি। ভিউ পয়েন্ট বলতে নিচের পাহাড়গুলারে মানে বোঝা যাচ্ছে সমতল ক্ষেত। তো এখানে আমাদের সব মেম্বাররা আজকে ট্যুরের, এখন তারা ফটো সেশনে আছে, because এটা স্মৃতি হিসেবে সবাই রাখতেছে। একটু দেখাই দাও সবাই।
তুললেন, এই দেখ, ছবি তোলার আর কোনো তোলার নেই।
তো আমার
যারা ছবি তুলবেন, আমার কাছ থেকে টিকিট নেবেন, একজন একজন করে।
তুমি এদিকে দাঁড়াও।
বলেন ভাই, আপনার এইখান থেকে ফালাইয়া দেবে।
এটা তার জীবনে খুব
এটা আপনারা রাখেন, মাহফুজ ভাই দিতে আরিফ ভাই, এটা দাঁড়ান।
তো তোমার ফিলিংসটা কি একটু বলবা?
ভাই, ফিলিংস
ভাই, এটা
জোরে বলো।
এত উপরে উঠে আপনার এরকম একটা জায়গা দেখতে পারে, মানে মনের যে একটা তৃপ্তি, এটা বোঝা সম্ভব না।
মানে বোঝানো সম্ভব না। ঠিক আছে, ধন্যবাদ। আর এলো মেম্বার, এলো আমাদের আজকের গাইড দাদা।
মানে 3-4 ঘন্টা ট্রেকিং সফলতা।
আর এলো আমাদের অ্যাডমিন সাহেব।
অ্যাডমিন সাহেব।
এই যে আমরা সবাই।
বিশিষ্ট।
সবাই কই?
উলি হইতো নে।
হইতো।
আরিফ ভাই, মাহফুজ ভাই। সবাই কই? আমরা সবাই কই? ভিউ কেমন?
দারুণ, দারুণ।
ফাটাফাটি। 12.5, 4.5 ঘন্টা লাগছে।
আমি আগেই হইছি।
ব্যাক তুললাম একটা কভার।
ওই এখন সব শেষ হইলে পরে।
সবাই একটা ফ্রন্ট আর কভার নিয়ে।
সবাই মিলিয়ে।